জীবনের সব কিছু কি আর প্ল্যান করে পরিকল্পনা করে হয়? কিছু কিছু জিনিস আছে প্ল্যান ছাড়াই করা উচিত। আমার তো মনে হয় এখন থেকে যখন যেরকম সুযোগ আসবে সেই সুযোগটা সেভাবে কাজে লাগাবো।
আর আজকের দিনটা ছিল সেই রকমই, কোনো প্ল্যান পরিকল্পনা কিছুই ছিল না। হঠাৎ করেই মনে হইলো যে একটু যেহেতু সময় আছে, চলো আজকে আমরা যাই হচ্ছে মন্দিরে। আর মন্দিরে যাওয়ার কারণ হচ্ছে আজকে ছিল একাদশী। সবচেয়ে মেন কারণ ছিল হইতেছে আমরা মন্দিরে তরমুজ দিব। আর ওর বাবা যেহেতু তরমুজ লাগাইছে, আমাদের ক্ষেতে অনেক তরমুজ হয়েছিল, তো সেখান থেকে যেহেতু আমরা তরমুজ দিব ভাবছিলাম, তো সেজন্য ভাবলাম যে আজকে যেহেতু একাদশী, চলো তাহলে আজকেই দিয়ে আসি। তো যাওয়ার পরে দেখলাম যে মন্দিরে তেমন কোনো লোকই নেই, কারণ সেদিন ছিল সোমবার। বিশেষ করে শনি আর রবিবার হইতেছে মন্দিরে অনেক লোকজন আসে, আর কোনো প্রোগ্রামও শনি রবিবার করেই তারা ফেলে, কারণ হচ্ছে অন্য অন্য দিনে কেউ আসতে পারে না, সবারই হচ্ছে জব থাকে সেজন্য। আর যে কোনো অনুষ্ঠান যে কোনো দিন থাকলেও, অন্য কোনো দিন থাকলেও হচ্ছে সেটা শনিবারে কিংবা রবিবারে ফেলে। তো যেহেতু আমরা সোমবারে গেছিলাম তেমন কোনো লোক ছিল না, এক দুজন ছিল, তাও আমরা ঢোকার পরে দেখলাম তারাও চলে গেছে। আর আমরা পুরোহিতকে বললাম যে আমরা তরমুজ নিয়ে আসছি, তো উনি বলল যে রেখে দেন, আমরা পরে পুজো দিয়ে দিব। আর সাথে পাঁচফলও নিয়ে আসছিলাম। আরেকটা কথা বলি, যে কোনো অনুষ্ঠানই হোক না কেন সব অনুষ্ঠানই হচ্ছে ওনারা রবিবারে করে। আপনারা যদি কেউ মন্দিরে আসতে চান তাহলে অবশ্যই শনিবার রবিবার করে আসবেন, তাহলে দেখা গেছে অনেক লোকজন থাকে মন্দিরে, অনেক অনুষ্ঠান হয়, পূজা হয়। আর এই মন্দিরে সব ধরনের পূজাই হয়। যেমন এইখানে যেহেতু এটা রাম মন্দির, শ্রীরামের নামে এই মন্দিরটা করা হইলেও এখানে কিন্তু সব ধরনের প্রতিমাই আছে আর সব ধরনের পূজাই এখানে করা হয়। সেই কারণে আপনারা কিন্তু চাইলে এই মন্দিরে একবার হলেও আসতে পারেন। যদিও এইটা সবার বাসার কাছে হবে না, আমাদেরও বাসার কাছে না, তারপর আমরা আসি, আমাদের অনেক ভালো লাগে। আর দেখেন আশেপাশে এই যে করলা গাছগুলো দেখে আমি সত্যি অনেক অবাক হয়েছি যে এই করলা গাছগুলোতে এত করলা হয়েছে, সব পড়ে পড়ে হচ্ছে নিচে পড়ে যাইতেছে, আর হচ্ছে সব পেকে পেকে সব নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু তারা এই করলাগুলো তোলেও না, বিক্রি করে না। পরে হচ্ছে স্বামী আমাকে বলল যে এখানে একটা কারণ আছে, ওরা হচ্ছে এই করলাগুলো যা বিক্রি করার করছে, তারপরে হচ্ছে বিশ পার্সেন্ট যদি কোনো রকম লস দেখাইতে পারে তাহলে সরকার থেকে অনেক টাকা পাওয়া যায়। তো সেই কারণে অনেকে কি করে গাছ লাগায় রাখে, তারপরে বিশ পার্সেন্ট লস দেখায়, তারপরে হচ্ছে গিয়ে তারা অনেকগুলা করে টাকা পায়। সেই কারণে ওইটা করতে পারে, আমি জানি না, মনে হয়।
কি গো তুমি না আমারে কইলা ডায়লগ দিলা, মাইসে দেখলাম তুমি কি করতাছো এডি? তুমি তুমি মাইসের ক্ষেতে থেকে ভুট্টা উঠাইতাছো?
ভুট্টা ভুট্টা উঠাইতাছে। হোপ, এটা আমার বন্ধুর ক্ষেত।
তাহলে কি তোমার বন্ধু?
হুম,
কোন কাইলা বন্ধু তোমার? হ্যাঁ
বড় তুমি কথা না কে।
হাই হাই, কোন কাইলা?
বন্ধু ভগবানই জানে।
মন্দিরে আমরা কিছুক্ষণ সময় কাটায় তারপরে চলে আসলাম একদম সরাসরি স্বামী যেখানে সবজি লাগাইছে সেইখানে। তো ওইখানে আবার পাশে আরেকটা তার বন্ধুর আর কি ক্ষেত ছিল, ওইখান থেকে আমরা কয়েকটা ভুট্টা নিলাম। আর তারপরে যে স্বামীর সবজি ক্ষেত দেখতে আসলাম, এটার তো ভিডিও আপনারা পুরাটা দেখছেন, আর জন্য আর বেশি কিছু দেখাইলাম না। আর এই যে দেখেন পোলা পাইনেরে এতক্ষণ কইছি তোমরা এখানে দাঁড়ায় থাকো, আমরা হচ্ছে একটু দেখা তারপর তোমাদেরকে নিয়ে আসি। ওই যে বাপে সিরিয়াল দইরা পোলাগো নিয়ে এসে নে, দেখ তোর বাপে কি সুন্দর সবজি ক্ষেত লাগাইছে, দেখ কি সুন্দর তরমুজ, এই তরমুজের লেগে তো তোরা পাগল হয়ে গেছে। নেন পোলারা তো তরমুজ দেখা মহা খুশি হয়ে গেছে গা যে বাপে এত বড় বড় তরমুজ লাগাইছে। যাই হোক, তরমুজ আসলে বড় বড় না, ছোট ছোট তরমুজই।
কিন্তু প্রথমবার যে লাগাইছিল না, দেশ থেকে তরমুজের বীজ না লাগাইছিল, এই বড় বড় এক তরমুজ হয়েছে, কিন্তু খাইতে একটুও মিষ্টি আসিল না। ওই কারণে ভাবছে যে এইবার আর ওই দেশের থেকে না, এইখানের থেকেই
মানে মিষ্টি দেখা ছোট ছোট তরমুজ লাগাইবো, যাতে একদম ছোট হইলেও খাইয়া যাতে তৃপ্তি পাওয়া যায়। আর লাল আর হলুদ দুই রকমের তরমুজ লাগাইছিল। এখন ওই যে ছোট পোলাই কইতাছে সে নাকি একখান তরমুজ আর কি সিরা হ্যান্তিকা নিব। চিন্তাটা করেন কিটটা দিতে যে কেল লেগে এইরকম হয় কিছুই বুঝি না। অগ কোনো দুবদাব নাই, কিন্তু এই কেডু মস্তান সে হইতাছে একখান নিব। যা কর বাপে একটা খুঁজা মুজ্জা বাইর করলো, এর আগে আর কি নিছিল তো এই কারণে খুঁজা পাইতাছিল না, যার কারণে একটা খুঁজা মুজ্জা ওর লেগে দেখতাছে যে যাই হোক পোলাই যেহেতু হাতে করে একটা তরমুজ নিব খেতে আইছে, তো যাই হোক ছোটো দেখা ওর বাপে একটা তরমুজ ওরে দিছে। দেওয়ার পর এখন পরপরে কইতাছে কি যে ওই তো ছোটো তাহলে তুই নে, পরপর হাতে আর কি তরমুজটা দিছে। দেহ তামসা, সে হইতাছে গিয়া মানে দাদারে নিতে দিব না, এই খাবলাদা ধরছে হ্যাঁ নিব নিয়া। তারপরে দেখেন কি করে কাণ্ডটা। পরে আমি কইলাম যে এত সুন্দর তরমুজটা ধরছস তো দাঁড়া তোর দুইটা ছবি তুললা দেই, তোর স্মৃতি হইয়া থাকবো না যে এই কালো তুই বড় বড় তরমুজ ধইরা খাড়াই থাকতে পারছস। তো ছবি টবি তুললাম, তোলার পরে সে রওনা দিছে গাড়ির দিকে যাইব। ওই যে হনে খাইলো একটা উষ্টা, উষ্টা খাইয়া কি সুন্দর করে তরমুজটারে ফাড়ায় হালাইলো। চিন্তাটা করেন এখন এই ফাড়া তরমুজটা লইয়া কি করবো কন্ত, বাসার থেকে তরমুজ খাইয়াইছি পেটে নাই জায়গা, হের মধ্যে বাসায় যাইতে হইব আরো দেরি। পরে ওর বাপে এটারে ওই পলিথিন আছিল গাড়িতে, হেডা দিয়া পেঁচাই পুছাইয়া সুন্দর করে থুইয়া দিছে যাতে ওই রস আবার টস টস করে না পড়ে। এখন যাইতে লইছি রাস্তা দিয়া, স্বামী হঠাৎ করে গাড়ি দেখি কি অন্যদিকে ঘুরাইয়া লইয়া পড়লো। আমি কই তুমি এটা আবার কই আনলা? কয় আহ তোমারে দেখাই, এই যে এই জায়গায় এই ছোটবেলায়, ছোটবেলায় না মানে হইতেছে ওই বিয়ার আগে যখন নতুন নতুন জাপান আইছে তখন হেনে বলে আইয়া বইয়া থাকতো, এই কাজ কুজ কইরা ইয়া কয় নদীর পাড়ে বইয়া থাকতাম ভাল লাগতো, অনেক সুন্দর লাগতো, হেডাই তোমার আজকে দেখাইতে আনলাম। পরে আমি মনে মনে কই যে হেনে বইয়া বইয়াই আমারে কইতো যে নদীর পাড়ে বইয়া রইছি, তা এখন যেহেতু এমন সুন্দর একটা জায়গায় আইছি, এখন যদি ওই মাথায় না যাই মনটা কি শান্তি লাগে কন? এর লেগে আমি চিন্তা করলাম যে লাফাই হোক জাপাই হোক যেমনি হোক ওখানে আমি যাইমু। এখন যাইতাছি দেখা পোলারা কইতাছে মা যাইও না যাইও না, পোলারা ভয় পাইতাছে।
আসলে মনে করতেছি কি ওই মাথায় গেলে আবার আমি পইরা মইরা যামু কি না, ওই কারণে খুব ভয় পাইতেছে হেরা। কিন্তু পোলাগো তো আমি বুঝাইতে পারি না যে তোর মা এই সাতরাইয়া মাত্রাইয়া বড় হইছে, এই হগল ছোটখাটো ব্যাপার তোর মার কাছে কিছুই না। কিন্তু দুঃখের বিষয় হলো জলগুলি না একটু পরিষ্কার আসছিল না, যার কারণে আমি হাত আর পাও কিছুই ভিজাইতে পারি নাই। উনি দুইটা পোস্ট দিয়া ছবি তুলাইয়া পড়ছি। এখন তো আর উঠতে পারি না। পোলারা আগাইতে আইছে যে আহ তোমার উড়াইয়া নেই, পোলারা দুইজনে দইরা হাতে দইরা আমারে উড়াই আনছে। আবার কি তিন পোলা থাকতে আমার আবার কি এর কষ্ট, তিনটা লাডি আছে, বুড়া কালে পোলারাই আমার লাডি। এরপরে দেখেন এই যে সন্ধ্যায় যেতেছে, রং ডং আর কমে না, রং ডং কইরা ছবি টবি তুইল্লা এরপরে যে যাইতে যাইতে দেখেন আমগো রাইতে গেছে।
ও ভালো কথা, মন্দিরের লোকেশনটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিতেছি, আপনারা চাইলে ওই মন্দিরের লোকেশন দেখে মন্দিরে আসতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই, টাটা, সায়োনারা।